আলেমগণ আমার উত্তরসূরি বলতে আমার নবী আমাদেরকে বুঝায় নাই, বরং হযরত আলীকে বুঝাই গেছেন। তখন বলা হয় আলেমগণ নবীর উত্তরসূরি, তখন বলা হয় তার ভিতরে বলে যে আমি আছি তার মধ্যে আমি আলেম, কিন্তু হযরত আলীর নাম সবাই বলেন হযরত আলীর নাম আসে না। কিন্তু আ'লামু উম্মতি মিন বা'দি আলী ইবনে আবি তালিব কারামাল্লাহু ওয়াজহাউল কারীম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের উত্তরসূরি। শুনছেন কিনা হাদিসটা বলেন? সবাই শুনছেন না? আলেমগণ নবীদের উত্তরসূরি। হাদিসটা কিন্তু সহিহ হাদিস, হাদিসটা সহিহ হাদিস, কিন্তু হাদিসের ব্যাখ্যাটা সহিহ না। সমাজের মধ্যে আজকে এই হাদিসের যে ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা সহিহ না। আলেমগণ নবীদের উত্তরসূরি, নবীর উত্তরসূরি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই, কিন্তু এই আলেম আমি না। আমার মতন গুনাহগার নালায়েক পাপি তাপির এই ক্ষমতা নাই, পাওয়ার নাই যে আমি নবীর উত্তরসূরি আমার দাবি করতে পারি। কি বলেন, দাবি করতে পারি? এটা প্রশ্ন ওঠে না। কেমনে দাবি করবো ভাই? আমি সারা জীবন গুনার মধ্যে ডুবে আছি, আমি যদি নবীর উত্তরসূরি হই তাহলে ভাই আমার নবীর সম্মান থাকবে বলেন না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হাদিসটা বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের উত্তরসূরি। আমি আপনাদেরকে বলবো এই জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আলেম যদি কেউ থেকে থাকেন তিনি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলেম মানে হইতেছেন জ্ঞানী, আর আলেম মানে হচ্ছে জ্ঞানী। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সম্পর্কে বলতেছেন, আমি আমার নবীকে সমগ্র সেই সকল কিছু শিক্ষা দিয়েছি যা তোমরা জানতা না, আমি আল্লাহ আমার নবীকে শিক্ষা দিয়েছি। তার মানে আমার নবীর থেকে বড় আলেম জমিনের মধ্যে আর একজনও নাই। আমার নবীর পরে দ্বিতীয় নম্বরে যদি কোনো আলেম থেকে থাকেন তিনি হচ্ছেন মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মাদিনাতুল ইলম আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের একটা শহর, সেই শহরের দরজা হচ্ছে হযরতে আলী। দরজা কেন বললেন? এই কারণে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝালেন দুনিয়ার মানুষকে, শোনো শোনো দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে যে জ্ঞানের ভান্ডার দান করেছেন, এই জ্ঞানের ভান্ডারটাকে আমি হযরতে আলীর কাছে ট্রান্সফার করে গেলাম। যদি তোমাদের আমার জ্ঞান থেকে যদি তোমরা জ্ঞান আহরণ করতে চাও, হযরতে আলীর কাছে জ্ঞানটাকে গচ্ছিত রেখে গেলাম। যদি তোমাদের এই জ্ঞানের দরকার হয় তোমরা আলীর দরজায় করানারও হযরতে আলীর কাছ থেকে সেই জ্ঞানগুলো নিতে পারবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই জমিনের মধ্যে সবথেকে বড় আলেম যিনি ছিলেন তিনি হচ্ছেন মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাউল কারীম। আর এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে আমার উত্তরসূরি। আলেমগণ আমার উত্তরসূরি বলতে আমার নবী আমাদেরকে বুঝায় নাই, বরং হযরতে আলীকে বুঝাই গেছেন যে আমার পরে আমার উত্তরসূরি কে হবে। আজ দুনিয়ার মানুষ বলে হযরতে আলী থেকে কিভাবে রাসূলের পাকের বংশধর দুনিয়াতে জারি হতে পারে? হযরতে আলী তো আমার নবীর বংশধর নয়, তিনি তো আর রাসূলের পাকের চাচাতো ভাই। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার এই কথাটাকে ভুল প্রমাণ করার জন্যই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা আমাদেরকে শোনাই যাইতেছেন, শোনো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে আমার উত্তরসূরি, আর সেই আলেমদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আলেম হচ্ছেন মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরত আলী। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের? হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ হচ্ছেন সেই আলী। কিন্তু আজকে যখন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া বলা হয়, আলেমগণ নবীদের উত্তরসূরি বলা হয়, এর মধ্যে হযরত আলীর নাম আছে নাকি? কেউ বলে নাকি বলেন? হ্যাঁ, যখন বলা হয় আলেমগণ নবীর উত্তরসূরি, তখন বলা হয় তার ভিতরে বলে যে আমি আছি তার মধ্যে আমি আলেম, কিন্তু হযরত আলীর নাম সবাই বলেন হযরত আলীর নাম আসে না। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করছেন মারফুআন সূত্রে, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসে পাক ইমাম দাইলামি তার মাসনাদে ফিরদাউসের প্রথমতম খণ্ডের তিনশো সাতাত্তর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নম্বর এক হাজার চারশো একানব্বই নম্বর হাদিস। কানজুল উম্মাল কিতাবের এগারোতম খণ্ডের দুইশো বিরাশি পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'লামু উম্মতি মিন বা'দি আলী ইবনে আবি তালিব কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, আ'লামু উম্মতি মিন বা'দি আলী ইবনে আবি তালিব কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম, আমার পরে এই জমিনের মধ্যে সবথেকে বড় আলেম, আলামু শব্দ ব্যবহার করলেন, সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করলেন, বলে যার উপরে আর কোনো আলেমই নাই, যার উপরে আর কোনো জ্ঞানী নাই দুনিয়ার জমিনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলামু উম্মতি মিন বাদি আলী ইবনে আবি তালিব কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম, আমার পরে সারা জাহানের মধ্যে সবথেকে বড় আলেম হচ্ছেন হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম।